এখন দুর্গাপূজার বিষয়ে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, বিভিন্ন মন্দিরের সভাপতি সম্পাদক আছেন, আপনারা আমাদের কাছে আসছেন, আমরা ডাকছি, আসছেন, এর জন্য অনেক ধন্যবাদ। আমরা সহযোগিতার দরজা খুলে রেখেছি, কিন্তু সহযোগিতা যে আমরা করবো, আপনাদের সহযোগিতা আমাদের লাগবে। আপনারা যদি সহযোগিতা না করেন, আমরা এই যে 4-5 জন লোক আপনাদের কি দিতে পারবো না, সাহস দিতে পারবো না, সহযোগিতা দিতে পারবো না। কারণ বিভিন্ন মন্দির বিভিন্ন এলাকায় দূর দূরান্ত মন্দির আছে। আপনাদের যে কমিটি আছে এবং স্বেচ্ছাসেবকের যে তালিকা দিয়েছেন, সর্বদা আপনাদের মন্দিরের দিকে সুদৃষ্টি রাখতে হবে। কারণ প্রত্যেকটা মন্দিরে আমাদেরই মা বোনেরা প্রতিমা দর্শনে যাবে, তাদের সুরক্ষার দায়িত্ব আমাদের। পাশাপাশি আরেকটা জিনিস যেটা না বললেই নয়, নেশা, নেশাকে বয়কট করতে হবে। ওই ডিজে গান বাজাইয়া ওই নেশা ছুটে উল্টা পাল্টা নাচ নাচবেন, একজন আরেকজনের মারামারি করবেন, সেই দায় কিন্তু আমরা নিতে পারবো না। আমাদের সহযোগিতা করবেন, আমরা সহযোগিতা করবো। নিজেরা কলহ বাজাইয়া যদি কোনো বিশৃঙ্খলার সৃষ্টি করেন, আমরা যেমনি সহযোগিতার দ্বার খুলে রাখছি, সেরকম কিন্তু শক্ত হাতে প্রতিহত করার জন্য আমরা তৈরি আছি। কারণ আপনারা সারা সরিষাবাড়িতে 43টা পূজা হবে, একটা মন্দিরে যদি কোনো বিশৃঙ্খলা হয়, সেটার দায় আমাদেরকে নিতে হবে, কৈফিয়ত আমাদেরকে দিতে হবে। কাজে আগাম করবেন আপনারা, কৈফিয়ত আমরা দিব, এটা এত সহজ হবে না। আপনাদেরকেও মানে সজাগ দৃষ্টি রাখতে হবে যেন পূজাটা সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে হয়। আমাদের সহযোগিতার ঘাটতি থাকবে না। রাত্রি 12টা নাই, 1টা নাই, যে কোনো সময় আপনারা আমাদের আহ্বায়ক আছে, সদস্য সচিব আছে, বা আরো যদি কারো নাম্বার প্রয়োজন হয় আপনারা নিয়ে যাবেন। আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, যত রাত্রি হোক আমরা আপনাদের ওখানে হাজির হব, যেটা আমাদের জেলার যুগ্ম আহ্বায়ক ঘোষণা দিয়ে গেছে। আমরা না যাইতে পারলেও রাত্রি অনেক হয়ে গেছে বা যোগাযোগ ব্যবস্থা ভালো না, বৃষ্টি আছে, ওই এলাকার নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে আমরা যোগাযোগ করে আপনাদের প্রোটেকশনের ব্যবস্থা করব। আমি এইটুকু বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। শারদীয় দুর্গা পূজার অগ্রিম শুভেচ্ছা সকলকে।
চৌধুরীপাড়া, চৌধুরীপাড়া কে আছেন? কিছু বলার আছে? সমস্যা থাকলে বলতে পারবেন। বাইশবাড়ি কালী দুর্গা মন্দির, দাঁড়িয়াপাড়া কালীমাতা মন্দির
আছে।
কোনো সমস্যা থাকলে বলতে পারেন। শিব দুর্গা মন্দির, মদন সরকার, কিছু বলবেন আপনারা? সিংহাপল্লী পশ্চিম দুর্গা ও কালী মন্দির, সুজন আচার্য সভাপতি। জামালপুর জেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক বিকাশ চন্দ্র শাহ লিটন এবং ভক্ত কমিটির
আসন্ন শারদীয় দুর্গাপূজা মত বিনিময় সভায় আজকে সম্মানিত সভাপতি, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট সরিষাবাড়ী উপজেলা শাখা সম্মানিত আহ্বায়ক আমার শ্রদ্ধেয় মামা বিশিষ্ট ব্যবসায়ী বাবু মোহাম্মদ শাহ, আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট সরিষাবাড়ী উপজেলা শাখা সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় কাকা শঙ্করলাল রায়, আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট সরিষাবাড়ী উপজেলা শাখা ধর্মীয় উৎসব হল শারদীয় দুর্গোৎসব। আমরা বিগত দিনে সারা সরিষাবাড়ী ব্যাপী জাঁকজমকপূর্ণভাবে আমরা উৎসবটি পালন করে আসছি। অতীতে সরিষাবাড়িতে টুকিটাকি ঘটনা ছাড়া সেরকম কোনো দুর্ঘটনার খবর আমাদের কাছে নাই। আমরা আশা করব যেহেতু 5 তারিখের পরে দেশের ক্রান্তিকালে আমরা সুন্দরভাবে সরিষাবাড়ির পূজা উদযাপন করেছি, আমাদের বিভিন্ন রাজনৈতিক সংগঠন আমাদের সহযোগিতা করেছে। আগামী দিনেও যদি আপনারা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সহযোগিতা সরকার লাগাই চান, সেই ব্যাপারেও আমরা ভূমিকা রাখতে পারবো। পাশাপাশি আমাদের সরিষাবাড়ির অভিভাবক জামালপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি জননেতা ফরিদুল কবির তালুকদার শামীম সাহেব, আপনারা যদি সম্মতি দেন তার সাথেও আমরা পূজা উদযাপন ফ্রন্টের ব্যানারে আপনাদের নিয়ে আরেকটি মত বিনিময় সভা আমরা করতে পারবো। আপনারা যদি সম্মতি দেন সেই ব্যাপারে আমাদের বর্তমান কমিটি একটু ভূমিকা রাখবে বা ব্যবস্থা করবে। আমি বেশি কিছু বলবো না, আমি একটি কথা বলতে চাই। আমরা ইতিমধ্যে ডিসি সাহেবের সাথে এবং এসপি সাহেবের সাথে আমরা পর্যায়ক্রমে মিটিং করেছি, থানার ওসি সহ ইউনো সহ সবার সাথে আমাদের কথা হয়েছে। তারাও আমাদের সমস্যার কথা জানতে চেয়েছে, আমরা তাদের আশ্বস্ত করছি যে উপস্থিত আমাদের কোনো সমস্যা নেই। তারপরেও এখানে যেহেতু প্রপারের বাইরেও বিভিন্ন গ্রাম গঞ্জে আমাদের মন্দিরগুলো রয়েছে, আমরা যদি নিজেরা সজাগ না হই যে কোনো সময় একটি দুর্ঘটনা দ্বিতীয় পক্ষ ঘটা যেতে পারে, যেটার দায়ভার আমাদের সকলকে নিতে হবে, শুধু সেই মন্দিরকে নিতে হবে না, সারা সরিষাবাড়ির একটি দুর্নাম হবে। তা আশা করবো যে আপনারা বিষয়টাকে হালকাভাবে না দেখে আপনারা ভলান্টিয়ার পাশাপাশি যদি স্ব স্ব এলাকার রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, আপনারা যদি এলাকা বেসিকভাবেও যদি তাদের সহযোগিতা কামনা করেন, আমার মনে হয় সবাই সহযোগিতা করবে। এ ব্যাপারে আপনারা অবশ্যই ভূমিকা রাখবেন। আর আগামী দিনে যেহেতু একটা আহ্বায়ক কমিটি আমরা মানে উপস্থিত করতে হয়েছে, জেলা কমিটির চাপ ছিল, আর পূজাও যেহেতু আসন্ন, আমাদের ভুল ভ্রান্তি থাকতে পারে। আমরা পূজার পরে আরো বড় পরিসরে সারা সরিষাবাড়ী ব্যাপী আমরা প্রত্যেক ইউনিয়ন বা প্রত্যেক গ্রাম টাচ করেও আমরা কমিটি করার সুযোগ আছে। আমরা আগামী দিনে নবীন প্রবীণের সমন্বয়ে আমরা উপজেলা কমিটি করবো, পাশাপাশি এখানে পৌর কমিটিরও একটা এখতিয়ার রয়েছে। আমরা অচিরেই সরিষাবাড়ী পৌরসভার একটি কমিটি করব, এখানে আমরা তারুণ্য নির্ভর একটি কমিটি করব। সেই ব্যাপারেও আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। পাশাপাশি আমার জেলা স্বেচ্ছাসেবক দলের একটি মিটিং আছে, জেলা স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাজিবা হাসান এখানে আছে, তারেক জিয়ার সাথে একটা ভার্চুয়াল মিটিং করবেন। আমরা তাৎক্ষণিক আমরা ব্যবস্থা নিব। আমরা যাই না যাই সেই এলাকার লোকজন হোক, এলাকার লোকজন দিয়ে হলেও আমরা বিষয়গুলো সলভ করার চেষ্টা করব। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। পাশাপাশি আগামী শারদীয় দুর্গোৎসব যাতে আরো জাঁকজমকপূর্ণভাবে আমরা উদযাপন করতে পারি, সেই ব্যাপারে সবার সজাগ দৃষ্টি রাখছি। আর পাশাপাশি একটি কথা আমরা বলতে চাই যে আমরা পূজাতে এসে মানে প্রবাদ রয়েছে যে এখানে মাদক দ্রব্যের একটি মানে রিউমার, মানে বিভিন্ন সম্প্রদায়ের লোক আমাদেরকে এই বিষয়ে একটু ক্লেম দেয়, সেই বিষয়ে যাতে আমাদের সামনের পূজায় যাতে কোনো ক্লেম দিতে না পারে, সেই ব্যাপারে আপনারা স্ব স্ব এলাকায় মন্দিরের কমিটিতে যারা আছেন এই ব্যাপারে আশেপাশের লোকজনের সাথে আমার মনে হয় ঘরোয়াভাবে বসে এই বিষয়টা যাতে না ঘটে। কারণ দেখা যায় যে আমাদের সম্প্রদায়ের একজন খায়, সে আরো বাইরের সম্প্রদায়ের পাঁচজনে ডেকে নিয়ে আসে, সমস্যাটা সেখান থেকে মানে সৃষ্টি হয়। এই ধরনের যাতে আগামী পূজায় আমরা এতে মানে এই ধরনের ইয়েতে যাতে কার্যকলাপে আমরা অংশগ্রহণ না করি, সেই ব্যাপারে সবাই একটু সতর্ক থাকার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আগামীতে দেখা হবে, কথা হবে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য।